ব্ল্যাক ম্যাজিক এবং জাদুর ব্যবহার সারা পৃথিবীতে এত বেশি হয় আমরা অনেকে এ সম্পর্কে ধারণাও রাখি না আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলতে পারি আমাদের দেশে ঘরে ঘরে মানুষ ব্ল্যাক ম্যাজিকের শিকার ঘরে ঘরে এবং এটা এত পরিমাণ আছে ভেতরে ভেতরে আমরা অনেকে জানি না আপনারা বিভিন্ন কাগজ দেখেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন শহরে বিভিন্ন আপনার বৈদ্যুতিক খুঁটি ইত্যাদিতে তান্ত্রিক অমুক কামরক কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রশিক্ষণপ্রাপ্ত দেখেন না হ্যাঁ স্বামী স্ত্রীর মিল মহাব্বত তৈরি এটা সেটা দুঃখ দূর হান তান এগুলো বেশিরভাগ ব্ল্যাক ম্যাজিশিয়ানদের কাজ এবং ব্ল্যাক ম্যাজিক এটা মানুষকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হয় মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য ব্যবহার করা হয় এটার বাস্তবতা আছে এটার বাস্তবতা আছে এবং এত বেশি এই বিষয়টা দৃশ্যমান মানে দেখতে তো মনে হয় না যে এটা দেখার কোনো উপায় আছে কিন্তু এটা আপনি যদি কোনো ব্ল্যাক ম্যাজিকের রুগীর কাছে যান এবং তার ট্রিটমেন্ট দেখেন বিশেষ করে কোরআনের উপরে ইমান আনার জন্য আর কিচ্ছু দরকার নাই একজন ব্ল্যাক ম্যাজিকের রুগী তাকে যদি কোরআন পড়ে ফু দেওয়ার পর ট্রিটমেন্ট হওয়ার দৃশ্য আপনি দেখেন আপনার ইমানের মিটার তরতর করে বাড়তে থাকবে আমি আমার জীবনে বহু ঘটনা দেখেছি একটি দুটি নয় এবং আমার পরিচিত বন্ধু বান্ধব অনেককে নাম বললে আপনারাও চিনবেন জাতীয় পর্যায়ে পরিচিত নাম বললাম না যারা জেনারেল শিক্ষিত ভাই তাদের অনেকে আমাকে বলেছেন ভাই মানে অলৌকিকতা তো অনেক রকমই হতে পারে কিন্তু এরকম অলৌকিকতা দেখি নাই এই কোরআনের মাধ্যমে আল্লাহ তালা ব্ল্যাক ম্যাজিক থেকে এইভাবে মানুষকে র্যাপিডলি খুব দ্রুততার সাথে মানুষকে ট্রিটমেন্ট করান অনেক রুগী আছে দেখবেন কোনো ট্রিটমেন্টে কাজ হয় না কোনো ট্রিটমেন্টে কাজ হয় না এগুলো বেশিরভাগ ব্ল্যাক ম্যাজিকের রুগী হয় আমি আমার মসজিদের মহল্লার এলাকাতে এক ভদ্র মহিলা বয়স অনেক কম একটা বা দুইটা বাচ্চা হয়েছে তিনি বিছানায় শয্যাশায়ী হয়ে গেছেন এক বছর আগের ঘটনা নারায়ণগঞ্জের ভূমিপল্লী এলাকা তো সেখানে আমাকে এক বদলোক নিয়ে গেছেন যাওয়ার পর আমি ডিটেল শুনলাম শোনার পরে আমার কাছে মনে হলো যেটা ব্ল্যাক ম্যাজিকের রোগী ইন্ডিয়াতে নিয়ে গেছেন অনেক যা নিয়ে গেছেন কোনো কিছু হয় নাই পরবর্তীতে আমি ওনাকে পরামর্শ দিয়ে একজন রাকির সাথে যোগাযোগ করাই দিলাম সেই রাকি তাকে রাকি মানে ঝাড়ফুঁক করে যারা করোনা আলোকে এটা যেটা আমার সাবজেক্ট নাই সাবজেক্টে একজনকে আমি রেফার করে দিলাম ওই আল্লাহর বান্দার ঝাড়ফুঁকের পর এই ভদ্র মহিলার বমি হয়েছে এবং বমি থেকে দেখা গেছে ভেতর থেকে চুলে মোড়ানো একটা আপনার গোস্তের টুকরো পাওয়া গেছে রান্না করা গোস্ত এটা চুল দিয়ে মোড়ানো আমি আবার একজন ডক্টরকে দেখিয়েছি যিনি চিকিৎসক পেশায় বললাম ভাই এটার ব্যাপারে আপনার কি যে চুলে মোড়ানো তিনি বললেন যে চুলে মোড়ানো এই জন্য যে চুল ডাইজেস্ট হয় না হজম হয় না এটা হজম হওয়ার কোনো উপায় নাই এটাকে চুল দিয়ে এমনভাবে ভাবে মোড়ানো হয়েছে যে এটা কোনো হজম হবে না ভেতরে থাকবে এবং তাকে শেষ করে দিবে এবং এটা বের হওয়ার পর থেকে ভদ্রমহিলা পরিপূর্ণ সুস্থ এখনও বেঁচে আসেন দিব্যি হাঁটা চলা করেন এবং আমার মসজিদের পাশে দুই তিন বিল্ডিংয়ের পাশেই তার বাড়ি এখনও আছেন বেঁচে আল্লাহর বান্দি এরকম শত সহস্র ঘটনা ঘটে এই যে বিশ্বকাপ খেলা হয়ে গেল আপনার অনেকে কিন্তু আপনার পেপার পত্রিকা দেখেছেন কিনা যাই না আমি দেখেছি যে অনেক বড় বড় খেলোয়াড়রা প্রতিপক্ষ খেলোয়াড়দের ব্ল্যাক ম্যাজিক করে দুর্বল করার জন্য আবার নিজেরা ভালো খেলার জন্য ব্ল্যাক ম্যাজিক করে উত্তরবঙ্গে একটা খেলা আছে পাতা খেলা পেপার পত্রিকা প্রায় লেখালেখি হয় গুগলে সার্চ দিলে পাতা খেলা দিলে দেখবেন চলে আসছে আমি এটার উপরে বেশ পড়াশোনা করার চেষ্টা করেছি এটাতেও ওই তন্ত্র মন্ত্র পাঠ করা হয় ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেওয়া হয় এবং একজন ম্যাজিশিয়ান আর একজনকে টেনে নিয়ে আসে দুর্বল করে দেয় তো এগুলো শুধু বাংলাদেশে না সারা পৃথিবীতে এটার খোলাসা কথা হলো শয়তানের আশ্রয় নেওয়া আমরা অনেককে হিরো মনে করি এরা মূলত শয়তানের পূজারি এরা দিন শেষে শয়তানের পূজারি শয়তানের পূজারীরা শয়তানের পূজা করে র্যাপিডলি অনেক কিছু পায় আল্লাহ রব্বুল আলমীর সুন্না বা নিয়ম এটা না আল্লাহ তালের পদ্ধতি এটা না আল্লাহর প্রতি মানায়নকারী বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলমিন প্রথমত দুনিয়াতে এটা দেওয়ার জায়গায় নালা দিবেন আখেরাতে দ্বিতীয়ত হল আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছু আপনি করবেন আর সাথে সাথে আপনাকে দিয়ে দিবে এর জন্য আপনার ইমান যেমন সেরকম তাজা থাকতে হবে এবং নোম যেরকম আপনার থাকতে হবে অনেক শর্ত আল্লাহ রব আলিনের তরফ থেকে দেওয়া আছে মোতারাম হাজরিন খোলাসা কথা হলো ব্ল্যাক ম্যাজিকের রুগী ঘরে ঘরে জনে জনে ফ্যামিলিতে ফ্যামিলিতে এটা আমরা অনেকে জানি না আমাদের অনেকে বিভিন্ন কবিরাজের কাছে যাই এই কবিরাজরা দেখা যাবে যে আপনার অনেক সময় অনেক হাড় অনেক সময় দেখবেন যে অনেক পুতুল তারপরে যা দেখবেন যে পুতুলের গায়ে আপনার অনেকগুলো পিন লাগানো আছে হ্যাঁ ব্ল্যাক ম্যাজিশিয়ানরা এটা করে নর্মালি এগুলা করে আপনি না বুঝে নিয়ে আসেন চলে আসেন এবং ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যান অনেক মানুষ অসুস্থ হয়ে যায় অনেকে মৃত্যুর কোলে আস্তে আস্তে ঢলে পড়ে অনেকের অনেক দিক থেকে অনেক স্বামী স্ত্রীর মধ্যে মনে তৈরি হয় অশান্তি তৈরি হয় বাইর আমার এই ব্ল্যাক ম্যাজিকের রুগী বোঝার উপায় কি এক নম্বর কথা হলো যে কোনো ট্রিটমেন্টে কাজ হয় না অস্বাভাবিক কিছু কর্মকাণ্ড দেখা দেয় ঘুমের মধ্যে প্রচুর পরিমাণ খাওয়ার অভ্যাস আছে এবং প্রচুর পরিমাণে আপনার ব্ল্যাক ম্যাজিকের রোগী রুগী তাদেরকে দেখা যায় যে তারা ঘুম আসে হাই আসে অনেক বেশি সীমাহীন হায় আসে মানে মাত্রাতিরিক্ত হাই আসে এরকম এবং এরকম আরো অনেকগুলো বিষয় বিশেষ করে যারা রোকিয়া করেন ঝাড়ফুক করেন এই বিষয়টি তারা অনেক ভালো বলতে পারবেন অতএব এটা থেকে বাঁচার উপায় কি খুব সহজ উপায় ভাই এক নম্বর কাজ হলো সকাল সন্ধ্যার দোয়া কখনো ছাড়বেন না কখনো ছাড়বেন না বিশেষ করে কিছু দোয়া আছে রক্ষা কবচ বিসমিল্লাহ আসমিহি তিনকুল সুরা খুরা ফালাক সুরায় না তিন তিনবার সকাল তিন তিনবার সন্ধ্যা বাসা বাচ্চাদেরকে শুকাই দিবেন রাত্রে শোয়ার সময় এগুলো পড়ে পুরো শরীরে ফু দিবেন ফু দিয়ে ঘুমাবেন এবং টয়লেটে ঢুকেন বের হন বা বাসায় ঢুকেন বের হন এক কক্ষ থেকে আরেক কক্ষে যান বিসমিল্লা ছাড়া কখনো ঢুকবেন না বিসমিল্লা বলেছে আসছে শয়তান তার সাথে আর প্রবেশ করতে পারে না এবং আলাদা তারা তাকে সেভ করেন বাসাতে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাও তো আল্লাহ পাঠ করেন এবং কোরআনে কারিমের একটা অলৌকিকত্ব বিশেষ পুরো কোরআনই অলৌকিকত্ব এর ভিতরে একটা হলো সুরায় বাকারা বাসায় তেলাওয়াত চালু করে রাখবেন আমি আমার বাসার কথা বলতে পারি অনেক সময় দেখি বাচ্চারা ঘুমায় না অস্বাভাবিক আচরণ করে ছোট ছোট বাচ্চারা সুরায় বাকারার তেলাওয়াত কিংবা কোনো রোকিয়া যখন চালাই করে রাখা হয় অডিও দেখা যায় যে আস্তে আস্তে পরিবেশ শান্ত হয়ে যায় আপনি নিজে আমল করে দেখতে পারেন অতএব কোরআন তেলাওয়াত বাড়াতে হবে আজ আমাদের ঘরগুলোতে কোরআন তেলাওয়াত চলে গেছে কোরআন আমরা করি না আর সকাল সন্ধ্যা দোয়া করবেন সবসময় বাসা বাড়িতে ঢুকতে পরে ঢুকবেন এবং শয়তান পেতে পারে এরকম কোনো কাজ করবেন না আল্লাহ থাকার তফিক দান করুন চুল দাড়ি চুল দাড়িতে যে সকল মেহেদির রং লাগানো হয় তা জায়েজ আছে কিনা কালো কালার এবং মেহেদির কালারের পার্থক্য কি এ ব্যাপারটি একটু খোলামেলা আলোচনা চাচ্ছি ধন্যবাদ প্রশ্নকর্তাকে চুল এবং দাড়ি এগুলোতে যদি পাক ধরে যায় বা সাদা হয়ে যায় সেটা কোনো অসুস্থতার কারণে হতে পারে বয়সের কারণে হতে পারে যে কারণেই হোক না কেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন গাই রুহাদ সেই তোমরা আমার তোমাদের চুল দাঁড়িয়ে যে কালো সাদা হয়ে যায় এগুলোর এই সাদা কালারটাকে পরিবর্তন করো এই সাদা কালার দবদবে সাদা কালার না রেখে এটাকে অন্য কালার পরিবর্তন করাটা অধিকতর উত্তম যদিও এটা ফরজ ওয়াজিব না সাদা কালার রাখলে কোনো গুণা হবে না কিন্তু নবী সাল্লাম এর পরামর্শ না হলে কি যাবে না সে সম্পর্কে নবী সাল্লাম বলেছেন ওয়াজার যে কালারই করো না কেন কালো কালার থেকে বিরত থাকো নবী সাদা সাল্লাম নিজে মেহেদি ব্যবহার করেছেন এই জন্য ভাইরা চুলে দাড়িতে মেহেদি ব্যবহার করা যায় এবং উত্তম এর মধ্যে আর্টিফিশিয়াল যে মেহেদিগুলো পাওয়া যায় টিউব মেহেদি যেগুলোকে আমরা বলি এগুলো ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই এগুলো ব্যবহার করলে কোনো কোনো সময় দেখা যাবে যে ত্বকের উপর থেকে একটা আলাদা আবরণ পড়ে গেছে সেটা হয়তো ঝুরে ঝুরে পড়ে যাচ্ছে তাতে অসুবিধা নেই কারণ এটা এটা হয় অনেক সময় অ্যাসিডের কারণে সেখানে কিছু কেমিক্যালের কারণে আমাদের চামড়ার উপরে যে পাতলা একটা লেয়ার থাকে ওইটা অনেক সময় পুড়ে যায় বা পড়ে যায় তো ওইটার কারণে কোনো অসুবিধা নেই কিন্তু ন্যাচারাল ব্যবহার করতে পারলে স্বাস্থ্যের জন্য সব দিক থেকে সবচেয়ে ভালো হয় কিন্তু ন্যাচারালটা করেন আর টিউব মেহেদি করেন মেহেদি ব্যবহার করা যায় আছে আমাদের অনেকে আবার মেহেদি ব্যবহার নিয়ে ভিন্ন রকম কথা বলেন বলেন যে মেহেদি ব্যবহার করতে হয় চুলের দাঁড়িতে এটা পায়ে লাগলে গুণা হবে না এরকম কোনো কথা নাই আপনি পায়ে লাগান হাতে লাগান তারপরে চুলে দাড়ি লাগান লাগাতে পারেন তবে পায়ে আর হাতে মহিলারা লাগাবে এটা হলো অধিকতর উত্তম পুরুষরা শুধু দাড়িতে চুল লাগাবে নবী করিম সাল্লাম এর কাছে কোন মহিলা কোনো কিছু পর্দা থেকে দিয়েছেন বা নিয়েছেন তার হাতে মেহেদি ছিল না নবী সাল্লাহ সাল্লাম বলেন কি পুরুষের হাত না মহিলার হাত বলি আর মহিলার হাত তখন নবী সাল্লাহ সাল্লাম বলেন মহিলার হাত আবার মেহেদি নাই কীভাবে তার মানে মহিলারা মেহেদি ব্যবহার করবে সাজগোজ করার এই রাইট অধিকার মহিলাদেরকে শরীয়ত বেশি দিয়েছে পুরুষরা শুধু চেয়ে চেয়ে থাকবেন তাদের দিকে কথা বুঝতে পারছেন